বছরের উপলক্ষে কোরিয়ার চার্জ ফ্রি। পাইকারি হোল্ডার মাত্র বাহাত্তর টাকা পিস। পাইকারি গ্যাং সুইচ কিনুন মাত্র দুইশো আশি টাকা four gang. One point three থেকে একবারে ষোলো আর এম কেবলস রয়েছে তাদের পাইকারিতে কিনুন। পাইকারিতে কিনুন ওয়ান পয়েন্ট থ্রি আর এম মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশে বৃহত্তম ইলেকট্রিক মার্কেট কাপ্তান বাজার থেকে সরাসরি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখান থেকে আপনারা পাইকারিতে ইলেকট্রিক সকল ধরনের আইটেম কিনতে পারবেন। গ্যাং সুইচ হতে শুরু করে সার্কিট_ব্রেকার, হোল্ডার এবং কি ইলেকট্রিক cables, এগুলা সম্পূর্ণ পাইকারিতে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। মিলন ইলেকট্রিক, এটা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এই দোকানে আসলে পেয়ে যাবেন কালারের ডিজাইনের হোল্ডার, যার যেই ডিজাইন পছন্দ সকল ধরনের হোল্ডার এখান থেকে ক্রয় করতে পারবেন একদম পাইকারিতে। এই দোকানে আসলে পেয়ে যাবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি গ্যারান্টি সহকারে এম এম ব্র্যান্ডের এম এম কেবলস পাবেন। বিআরবি, বিজলি, এসকিউ, আর আর সকল ধরনের ইলেকট্রিক cables এই দোকান থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারিতে নিতে পারবেন। এবং কি দুই নম্বর প্রোডাক্টস তো দূরের কথা, অরিজিনাল প্রোডাক্টস ছাড়া এই দোকানে কোনো মাল ভেজাল পাবেন না। এটা হলো মিলন ইলেকট্রিক। এই দোকানে পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি তাদেরকে। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখতেন, যাদের টেন আর এম ষোলো আর এম কেবলস লাগে তারা এই দোকান থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল পাইকারি wholesale মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স এবং কি মিলন ইলেকট্রিক ইন্টারন্যাশনাল এবং wholesale price cables, holder, circuit breaker এবং ইত্যাদি সকল ধরনের আইটেম। ইলেকট্রিক ব্যবসা যারা করতে চান তাদের জন্য রয়েছে সকল প্রকার সুযোগ সুবিধা। তো এক্ষণে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যেমন প্রবাসী ভাইদের জন্য রয়েছে সুব্যবস্থা, Dubai, Singapore, Maldives, Saudi Arab, Qatar, Italy, German, France, Singapore, যে যেই দেশ থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন প্রবাসী বাঙালি ভাইয়েরা, তাদেরকে জানাই মিলন ইলেকট্রিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালে ভালো আছেন, তাদের পক্ষ থেকে আমার সালাম ও দোয়া। যারা এই ইলেকট্রিক প্রোডাক্ট ক্রয় করতে চান তাহলে চলে আসুন। যাদের বাংলাদেশে যাদের ভাই ব্রাদার আছে তাদেরকে পাঠিয়ে দিন এই মিলন ইলেকট্রিকে। মিলন ইলেকট্রিকের সুযোগ সুবিধা বলতে আপনি অনলি এক হাজার কি পাঁচশো টাকা পেমেন্ট করবেন, আর কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এই ইলেকট্রিক এই তার, কেবল, হোল্ডার আপনার স্বপ্নের বাড়ির জন্য এগুলা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে মাল কিনবেন অবশ্য বিশ্বস্ত সহকারে কেবলসগুলো কিনতে পারেন। আর আমাদের এই এম এম ব্র্যান্ডের এম এম কেবলস রয়েছে একশো বছরের গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা রয়েছে ফায়ার প্রুফ করা। তাহলে দেরি না করে এখন আমি আমাদের এই কেবলসের রেটগুলো আস্তে আস্তে বলে দেবো। অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমাদের one point three R M, যেটাকে বলা হয় তিন বাইশ এবং কি তিন উনত্রিশ, এটার রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। এগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে পাইকারি wholesale এর মাধ্যমে নিতে পারবেন। তারপর রয়েছে one point five R M, এটার রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। Two point zero R M, এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ব্যবহার করা হয়, এটা তিন তারের, এটার দাম হচ্ছে মাত্র তেইশশো টাকা। Two point five R M, এটা হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। তারপর রয়েছে three point zero R M তেত্রিশশো, four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। Four point five R M, এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা। তারপর রয়েছে সিক্স আর এম কেবল, এটা হলো ছয় হাজার তিনশো পঞ্চাশ। সেভেন আর এম আট হাজার পাঁচশো। টেন আর এম কেবল, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা। তারপর সর্ব লাস্ট সাইজ যেটাকে বলা হয় ষোলো আর এম কেবলস, এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা। এটা আপনার বাসাবাড়ি মেন লাইন বিশতলা পনেরোতলা বিল্ডিংয়ের জন্য এটা মেন লাইনের ব্যবহার করা হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আর আমাদের এই কেবলসে রয়েছে সম্পূর্ণ গ্যারান্টি একশো বছরের। যদি কোনো ইলেকট্রিশিয়ান এই কেবলসে ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার হবে। আর আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন যে বড় বড় ব্র্যান্ডের দাম এত বেশি, আপনাদেরটা এত কম কেন? একটা জিনিস মনে রাখবেন, ওদের যাদের খরচও বেশি, যাদের খরচ বেশি, ওদের শোরুম আছে, এসআর আছে, অনেক জায়গায় জায়গায় শোরুম আছে, তাহলে ওদের খরচটা কোথা থেকে উঠাতে হবে? এই কেবলসের উপরে উঠাতে হবে। মাত্র একটি কাপ্তান বাজারে সাতষট্টি নম্বর দোকান মিলন ইলেকট্রিক, এখানে আসলেই আপনারা পাইকারিতে কেবলস নিতে পারবেন। তার জন্য আমাদের এই খরচ কম বিধায় আমরা এত কমে মাল দিতে পারি। কিন্তু এগুলো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, মিস্ত্রি না যেই কেউ যদি এই কেবলসে ভেজাল প্রমাণ দেখাতে পারে, তাহলে এম এম কোম্পানির পক্ষ থেকে পাবে এক লক্ষ টাকা পুরস্কার। তারপরে আমাদের গ্যাং সুইচ আছে, এগুলো হচ্ছে ফোর গ্যাংয়ের সুইচ। এটা হলো আপনার মেটাল বডি পিতল কন্ট্রাক্ট, এটা এই স্ক্রু সহ পিতল, সম্পূর্ণ পিতলের। কিন্তু বড় বড় ব্র্যান্ডের যারা আছে নামে নাম কিনতে চান, তারা হয়তো আপনারা বুঝতে পারবেন না। এটা স্ক্রুটা আপনি চুম্বক দিয়ে লাগিয়ে দেখবেন যে দেখবেন ধরে কিনা। আর অন্যদের যাদের আছে ওইটা আপনি ধরে ধরে দেখবেন যে ধরে বসছে। এটা সম্পূর্ণ আপনি যাচাই করে আমাদের কাছ থেকে একদম পাইকারিতে নিতে পারবেন। এটা রেট হচ্ছে ফোর গ্যাং মাত্র দুইশো আশি টাকা, থ্রি গ্যাং দুইশো ষাট, টু গ্যাং একশো আশি, ওয়ান গ্যাং একশো দশ। এটার মাল্টি সকেট আছে তিনশো ষাট টাকা। সবথেকে থেকে মেইন ভূমিকা রাখে হলো আপনার একটা ফ্যান ডিমার, ফ্যান রেগুলেটর। এই ফ্যান রেগুলেটর হয়তো অনেকের বাসায় ব্যবহার করেন, কিন্তু বারবার কেটে যায়, কিন্তু এটা সম্পূর্ণ পাঁচশো ওয়াট করা, আর এটা গ্যারান্টি আছে, নষ্ট হলে চেঞ্জ, আজীবন বলবো না। এটা আপনি দশ আর বারো নেই, নষ্ট হলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটার বেল পোস্ট আছে, কলিং বেল যেটাকে বলে, এটার দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এছাড়া অন্য ব্র্যান্ডের গ্লাস বডির যেই মালগুলা দরকার যাদের, এই মালগুলো আপনারা একদম আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ পিতল এবং কি মেটাল বডি, এগুলো বাইরের সুইচ। এগুলো রেটগুলো আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সমস্ত মালের রেটগুলো আপনাদেরকে বলে দিব। তো দর্শক, এখন আমি এই গ্যাং সুইচের পর আমি কিছু আপনাদেরকে হোল্ডার দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ গ্যাং সুইচ রয়েছে, যার যেটা চয়েস হয় এগুলো স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে রেটগুলো বলে দেবো যে এইটার এই রেট, এইটার এই রেট। আপনারা স্ক্রিনশট মেরে পাঠালে আমরা এই রেটগুলো সম্পূর্ণ বলে দিতে পারবো। তারপরে হোল্ডার আছে, এগুলো হচ্ছে প্যাচ পিন দোনোটি ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার বাহাত্তর টাকা পিস। এগুলোর ডিজাইন আছে চারটা ডিজাইন, এই যে একটা, এই যে চারটা ডিজাইন আছে, এগুলো আপনার যে যে ডিজাইন অনুযায়ী নিতে পারেন। তারপরে এগুলো আছে পঞ্চাশ টাকা পিস, আপনার এটা আছে চল্লিশ টাকা পিস। তারপরে লতা সোলারের জন্য জন্য এই যে লতা কেবলস আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে আমাদের, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব গ্যাং সুইচ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব। এগুলা গ্যারান্টি হচ্ছে নষ্ট হলেই চেঞ্জ। তারপরে সার্কিট_ব্রেকার রয়েছে, এই যে সার্কিট_ব্রেকার, এটার সিঙ্গেল হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, আর এটার ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। এগুলো সম্পূর্ণ পিতল এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অটো হবে, অটো না হলে চেঞ্জ করে দেওয়া হবে। টাকা নিয়ে যাবেন, যখন থেকে মন চায় সেখান থেকে নেবেন। আর এই এই সার্কিট ব্রেকারের গ্যারান্টি হচ্ছে আপনার জয়লা যাক পুরা যাক চেঞ্জ। আমাদের কস্টিপ আছে, এগুলো হলো একশো আশি টাকা ডর্জন, মাত্র পনেরো টাকা পিস। দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি, আজকের ভিডিওটি দেখলেন, আমার এই প্রাইসগুলো বললাম, যারা এই কেবলসের প্রাইস বা হোল্ডার সার্কিট ব্রেকারের প্রাইস যাদের ভিডিওতে নাম মনে থাকবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদেরকে ওই লিস্ট, মিস্ত্রি যে লিস্টটা দেবে ওই লিস্টটা পাঠাবেন, আমরা আপনাদেরকে হিসাবটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আজকের মতন ভিডিও আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এতক্ষণ বসে দেখলেন তাদের মিলন ইলেকট্রিকের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যেখান থেকে মাল কিনবেন, যত আইটেম ক্রয় করবেন সেখান থেকে অবশ্যই ভালো করে যাচাই করে কিনবেন, কারণ প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচুন। অরিজিনাল তামার তারটি নিয়ে বাসায় আপনার বাসা নিরাপদের জন্য আপনি এই কেবলসগুলো ব্যবহার করেন, কারণ আপনার এই কেবলস, আপনি দুই নম্বর কেবল যেমন অ্যালুমিনিয়ামের কেবলস আছে, ই আছে, ওগুলো যদি আপনি লাগান আপনার বাসা হয়তো টিকবে না। কিন্তু প্রবাসী ভাইগো কাছে একটি অনুরোধ, মিস্ত্রি দ্বারা কখনো মাল কিনবেন না। আপনাদের মাল আপনারা নিজে এসে দোকানে বসে যাচাই করে যেভাবে আগুন দিয়ে পুড়ে টেস্ট করে তারপরে আপনারা এই কেবলসগুলো নিতে পারেন। কারণ আমাদের এই কেবলস এম এম ব্র্যান্ডের এম এম কেবলস রয়েছে একশো বছরের গ্যারান্টি, রয়েছে হান্ড্রেড পার্সেন্ট তামা, রয়েছে ফায়ার প্রুফ করা। তারপরে এছাড়াও আমাদের কাছ থেকে বিজলি, বিআরবি, আর আর বিবিএস কেবলস, এগুলা সম্পূর্ণ অরিজিনাল কেবলস আপনি পাইকারি নিতে পারবেন। এখানে মেমো করবেন, আপনার মাল শোরুম থেকে মাল ডেলিভারি দেওয়া হবে। এখানে দুই নম্বরই হওয়ার কোনো কারণ নেই, কারণ মিলন ইলেকট্রিক কখনো চিটারি বাটপারি ব্যবসা করেন। বিশ্বাস যদি করেন তাহলে আমার কাছ থেকে মাল নিতে পারেন, আর যদি যে না আমি কাউকে বিশ্বাস করি না, তাহলে আপনি তার নিজের মাল নিজেই এসে কিনতে হবে, কারণ যে কোনো একজনকে বিশ্বাস করতেই হবে আপনার পৃথিবীতে। কিন্তু আমার কাছ থেকে মাল নিয়ে আপনি কখনো প্রতারিত হবেন না। আর আমার মালে যদি কোনো মালে যদি ভেজাল থাকে, এক লাখ টাকার পুরস্কার আছে, তার বিধায় আমি কখনো প্রতারিত করতে পারবো না। তাই দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওতে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।